এই টিনের ঘরটা তো?
জুলেখার প্রশ্নে অবজ্ঞা। তিনি টিনের ঘরে থাকতে আগ্রহী নয়, বোঝাই যাচ্ছে। রিনু কিছু বলল না। মৃদুল জুলেখাকে আদুরে স্বরে বলল।
আম্মা, কম কথা কন, আমরা মেহমান।
রিনু জুলেখার কথাবার্তায় বুঝে গেছে এই মহিলা কোন প্রকৃতির। সে মনে মনে ভাবে পূর্ণার কপালে ঝাঁটা আছে। জুলেখা আলোক ঘরে থাকবে না, এটা নিশ্চিত। রিনু জুলেখাকে অন্দরমহলে নিয়ে আসে। রানী লাবণ্যের খালি ঘরটা দেখিয়ে বলল।
এই ঘরে থাকবেন?
জুলেখা ব্যাগপত্র রেখে বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ে। হাত পা ম্যাজ ম্যাজ করছে। একবার ভাবলেন রিনুকে বলবেন পা টিপে দিতে, কি মনে করে যেন বললেন না। মৃদুল গফুর মিয়াকে বললেন।
আব্বা, আমি গোসল কইরা খাওয়া দাওয়া কইরা স্কুল ঘরে যাইতাছি, আপনি যাইবেন?
হুম, জামু। মহৎ কাজ নিজের চোখেই দেখার ভাগ্যর বাপ।
মৃদুল জুলেখার উদ্দেশ্যে বললেন।
আম্মা, আপনি যাইবেন?
জুলেখা ক্লান্ত, তিনি মিনমিনিয়ে বললেন।
না আব্বা, আমি যামু না।
মৃদুল ব্যাগ থেকে লুঙ্গি গামছা বের করল। জুলেখা উঠে বসেন। রিনুকে ডেকে বললেন।
এই সেরি, কলটা কোন দিকে? হুম, আমারে দেখায়া দাও।
জুলেখা আদেশ করল নাকি হুমকি দিল রিনু বুঝতে পারছে না। সে চুপচাপ জুলেখাকে নিয়ে কলপারে গেল। লতিফা থাকলে ভালো হতো। নতুন কোনো মেহমান এসে তেরিং বেরিং করলে লতিফা শায়েস্তা করতে পারে। মাথার উপর সূর্য, মাঠ ভর্তি মানুষ। একপাশে মহিলা এবং বাচ্চারা, অন্য পাশে পুরুষরা। শৃঙ্খলা বজায় রাখছে রিদওয়ান। উপর থেকে দেখলে রিদওয়ান একজন মহৎ, ভদ্র, শান্ত ব্যক্তি, যাকে সবসময় দেখা যায় না। সবাই জানে রিদওয়ান জ্ঞানী মানুষ, সারাক্ষণ বইপত্র নিয়ে থাকে, তাই তার দেখা পাওয়া যায় না। ভেতরে খবর যদি নিষ্পাপ মনের মানুষগুলো জানত। হায় আফসোস, উপস্থিত প্রতিটি মানুষ খুব খুশি। এত এত মানুষকে শীতবস্ত্র দেয়া কম কথা নয়। সে কাজটা যখন হাওলাদার বাড়ির মানুষেরা করে, সবার কাছে তখন তারা ফেরেশতা হয়ে ওঠে। ফেরেশতার সাথে তুলনা করা হয়। মজিদ হাওলাদার এবং খলিল হাওলাদার শীতবস্ত্র বিতরণ করেছেন। পদ্মজা একপাশে দাঁড়িয়ে আছে। পদ্মজার সাথে আঠার মতো লেগে আছে দুটো লোক। দুজন দুই দিকে দাঁড়ানো। তাদের চোখ সর্বক্ষণ পদ্মজার উপর। পদ্মজার চোখ দুটো লিখনকে খুঁজছে। লিখন এখানে আসবে নাকি সে জানে না, তবে প্রার্থনা করছে সে যেন আসে। আজ তার উপস্থিতি অনেকগুলো মেয়েকে বাঁচাতে পারে। লিখন নিঃসন্দেহে একজন ভালো মানুষ। সবকিছু শোনার পর সে কোনো ব্যবস্থা অবশ্যই নেবে। লিখন ভিড় ঠেলে প্রান্তর পাশে এসে দাঁড়াল। প্রান্ত লিখনকে দেখে অবাক হলো, তারপর হেসে করমর্দন করল, বলল।
কেমন আছেন ভাইয়া?
ভালো, তুমি কেমন আছো?
ভালো ভাইয়া।
পূর্ণা, প্রেমা আসেনি?
এসেছে, ওইদিকে আছে।
প্রান্ত স্কুলের ডান দিকে ইশারা করে বলল। ত্রিধা লিখনকে প্রশ্ন করল।
লিখন চাপা স্বরে বলল,
পদ্মজার ভাই?
ত্রিধা তাৎক্ষণিকভাবে প্রান্তকে প্রশ্ন করল। প্রান্ত সোজা আঙুল তাক করে বলল,
ওই যে
ত্রিধা চোখ ছোট ছোট করে সেদিকে তাকায়। প্রান্তকে আবার প্রশ্ন করে। প্রান্তের আগে লিখন বলল,
লম্বা মেয়েটা।
ত্রিধা আর চোখে লিখনের দিকে তাকালো, বলল,
জানি না, মনে হলো। প্রান্ত ঠিক বলেছি?
প্রান্ত হেসে সম্মতিসূচক মাথা নাড়ায়। প্রান্ত বলল,
ভাইয়া, আপা আপনাকে খুঁজছিল।
কোন আপা?
পদ্মজা আপা।
মুহূর্তে লিখনের কি হয়ে যায় সে নিজেও জানে না। তার বুকে অপ্রতিরোধ্য তুফান শুরু হয়। পদ্মজা তাকে খুঁজছে, এ যে অসম্ভব। লিখন চকিতে পদ্মজার দিকে তাকালো। পদ্মজার মুখ দেখা যাচ্ছে না, হাত পা ঢাকা, তবু মনে হচ্ছে সে পদ্মজাকে দেখতে পাচ্ছে। ছয় বছর পূর্বে পদ্মজাকে যে রূপে প্রথম দেখেছিল সেই দৃশ্য ভেসে আসে। তাদের প্রথম কথা, টমেটো আছে নাকি জিজ্ঞাসা করা। কত সুন্দর সেই মুহূর্ত। লিখন পদ্মজার কাছে যাওয়ার জন্য পা বাড়াল। লিখনের চোখে মুখে আনন্দ স্পষ্ট। পদ্মজা খুঁজছে শুনে এতটাই আনন্দ হয়েছে মানুষটা। ব্যাপারটা ত্রিধাকে কষ্ট দিচ্ছে। তার বুকে চিনচিন ব্যথা শুরু হয়। শাহানার অনেকক্ষণ ধরে মাথা ঘুরাচ্ছে। সে বেশি মানুষের সাথে থাকতে পারে না, শরীর দুর্বল লাগছে। পদ্মজার এক হাত ধরে দুর্বল কণ্ঠে বলল,
পদ্ম, আমার মাথা ঘুরাইতেছে।
পদ্মজা বিচলিত হয়ে বলল, শাহানার চোখ বুজে আসছে। সে অনেক কষ্টে বলল,
মাথাত পানি দেও আমার, দেও বোন দেও।
স্কুলের পেছনে ঝোপঝাড় আর মাদিনী নদী আছে, একটা ঘাটও আছে, পানির ব্যবস্থা আছে। পদ্মজা শাহানার এক হাত শক্ত করে ধরে ঘাটে নিয়ে আসে। দুজন লোকও সাথে সাথে যায়। শাহানা নিকাব খোলার আগে দুজন লোককে উদ্দেশ্য করে বলল,
এই তোমরা আইসো কেরে? নিকাব খুইলা পানি দিমু মাথাত, যাও তোমরা।
দুজন লোক নিজেদের মধ্যে পরামর্শ করে চলে যায়। এদিকে কেউ নেই, কেউ আসতে চাইলেও তাদের সামনে দিয়ে আসতে হবে, তাই ভয় নেই। শাহানা নিকাব খুলে মাথায় পানি দিল। শাহানা মাথা ঝুঁকে রাখে আর পদ্মজা দুই হাতে পানি নিয়ে শাহানার মাথায় ঢালে। কিছুক্ষণ পানি দেওয়ার পর শাহানা সুস্থ বোধ করে। বিশ্রাম নেওয়ার জন্য সে একটু দূরে একটা গাছের গোড়ায় বসল। পদ্মজা চারপাশ দেখে নিজের নিকাব খুলল। চোখ দুটো জ্বলছে, পানি দেওয়া প্রয়োজন। পদ্মজা যেখানে ছিল সেখানে নেই। লিখন চারপাশে চোখ বুলিয়েও পদ্মজার দেখা পেল না। এখানে আসতে আসতে কোথায় চলে গেল? ত্রিধাও খুঁজল। স্কুলে একবার শুটিং হয়েছিল, তাই লিখন জানে স্কুল ঘরের পেছনে একটা ঘাট আছে। পদ্মজা সেখানে থাকতে পারে ভেবে সেদিকে গেল লিখন। দুজন লোক নিজেদের মধ্যে কথা বলতে বলতে তার পাশ কেটে ভিড়ের দিকে যায়। লিখন ঘাটে এসে থামে। কারো উপস্থিতি টের পেয়ে শাহানা পেছনে ফিরে তাকায়, আবার চোখ সরিয়েও নেয়।
পদ্মজা মুখ ধুয়ে পেছনে ফিরতেই দূরে লিখনকে দাঁড়িয়ে থাকতে দেখল। পদ্মজার গলার দুটো ঘাড় কালো খয়েরি দাগ, মুখের ক্ষত, চোখে মুখের অবস্থা দিনের আলোর মতো লিখনের চোখের সামনে ভেসে ওঠে। শাহানা পদ্মজার এমন অবস্থা দেখে চমকে যায়। সে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেই সমাবেশে চলে এসেছে। পদ্মজার সাথে নিকাব পরা অবস্থায় কথা হয়েছে, তাই পদ্মজার এই অবস্থা সে দেখেনি। লিখনের কথা হারিয়ে যায়, বাঘহারা হয়ে পড়ে সে। একেই বোধহয় বলে পৃথিবী থমকে যাওয়া। পদ্মজা দ্রুত নিকাব পরে নিল। পদ্মজা এক পা এক পা করে উপরে উঠে আসে। পদ্মজা প্রতিটি কদম লিখনের হৃৎপিণ্ডে কাঁপন ধরায়। সে কথা বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। শাহানা পদ্মজার এক হাত ধরে বিচলিত হয়ে প্রশ্ন করল।
ও পদ্ম, তোমার এই অবস্থা কেমনে হইল?
পদ্মজা চাপা স্বরে বলল।
বাড়িতে গিয়ে সব বলবো আপা।
শাহানা চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। পদ্মজার শরীরে যে দাগ সে দেখেছে এতে নিশ্চিত কেউ পদ্মজাকে মেরেছে, গলা চেপে ধরেছে, গালে নখের আঁচড়ও পড়েছে। শাহানা স্তব্ধ হয়ে যায়। আমির পদ্মজার জন্য কতটা পাগল সবাই জানে। আমির পদ্মজার ভালোবাসা গল্প সবার মুখে মুখে। শাহানা শিরিন দুজনেই তাদের শ্বশুর বাড়িতে আমির পদ্মজার ভালোবাসার গল্প করে। সেই পদ্মজার গায়ে মারের দাগ। আমিরের তো মারার কথা না, অন্য কেউ পারবে না। তাহলে কিভাবে কি হলো? শাহানার মাথায় কিছু ঢুকছে না। পদ্মজা লিখনের দিকে তাকাতেই লিখন নিঃশ্বাস ছাড়ল। নিঃশ্বাসের শব্দ উপস্থিত ত্রিধা, শাহানা, পদ্মজা তিনজনই শুনতে পায়। পদ্মজা তার রিনঝিনে মিষ্টি কণ্ঠে বলল।
আপনার সাথে আমার কথা ছিল।
লিখন ঠায় দাঁড়িয়ে থেকে স্পষ্ট স্বরে বলল।
কি হয়েছে তোমার সাথে?
লিখনের চোখের কার্নিশে জল জমে। পদ্মজা অপ্রস্তুত হয়ে পড়ে। কেউ তার মুখ দেখলে তাকে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে, তাই সে মুখ দেখাতে চায়নি কাউকে। পূর্ণা প্রেমার সাথে যখন দেখা হয় তখনও সে নিকাব খুলেনি। লিখন এক পা এগিয়ে এসে আবারও প্রশ্ন করল।
কে মেরেছে?
পদ্মজা বুক ধুকপুক করছে। তার মিথ্যে বলার অভ্যাস নেই, আবার সত্যটাও বলা সম্ভব নয়। পরিস্থিতি সেরকম নয়। পদ্মজা লিখনের পাশে দাঁড়িয়ে থাকা ত্রিধার দিকে তাকাল। পুতুলের মতো সুন্দর মেয়েটা উৎসুক হয়ে তাকিয়ে আছে। ত্রিধা পদ্মজার শরীরের দাগ নিয়ে চিন্তিত নয়, সে আগ্রহ নিয়ে পদ্মজার চোখ দেখছে। কান্নার কারণে ফুলে থাকলেও সৌন্দর্য হারিয়ে যায়নি। অসম্ভব সুন্দর চোখ, টানা টানা চোখ বোধহয় একেই বলে। ত্রিধা ঈর্ষান্বিত। পদ্মজা লিখনের প্রশ্নে বলল।
মারের দাগ হতে যাবে কেন?
লিখন রুদ্ধশ্বাসে বলল।
মুখে দাগ, গলা চেপে ধরার দাগ, চোখ ফুলে আছে, কে বলবে এটা মারের দাগ না? আমির হালদার মেরেছে?
শাহানা চমকে যায়, রাগ হয়। শাহানা শিরিন আমিরকে অনেক ভালোবাসে। আমিরকে নিয়ে এত বড় কথা কি করে বলতে পারে লিখন? শাহানা তেরে এসে রাগী স্বরে বলল।
বাবু মারবো কেরে, তুমি কি তা কও?
পদ্মজা দ্রুত লিখনকে বলল।
সব বলবো। আপনার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, আপনার সাহায্য প্রয়োজন, অনুগ্রহ করে শুনুন।
শাহানা পদ্মজার এক হাত ধরে নিজের দিকে ফিরিয়ে বলল।